গাড়ি চালানো শিখতে গিয়ে বিপদ, নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা গৃহবধূকে। ঘটনাটি গ্রামীণ হাওড়া জয়পুর থানার অন্তর্গত কলসিডি গ্রামে। আজ দুপুরে ওই গ্রামের বাসিন্দা একজন যুবক চার চাকা গাড়ি চালানো বাম্পার পেরোনোর পর হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক মহিলাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই মহিলা। গুরুতর অবস্থায় ওই মহিলাকে ঘটনাস্থল থেকে স্থানীয় মানুষজন আমরাগড় বিবিধর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চোট গুরুতর হওয়ায় মহিলাকে অন্য জায়গাতে রেফার করা হয়েছে। এই ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ওখানে ওখানে ও যে গাড়িটা দিয়ে ধাক্কা মারলো, ওকে যখন বের করা হলো, ওই গাড়ি যে গাড়ি চালাচ্ছে সে বলছে ওখানে কেউ পড়ে নে, কিন্তু গাড়ির তলায় ছিল। ওকে বেরোতে বলে যে ও বেরোয় না, ও বলে যে ওখানে গাড়ি, আমি কাউকে ধাক্কা মারিনি, কেউ নেই গাড়ির তলায়। তারপর যখন ওগুলোকে তোলে তখন ও একটা মেয়ে বেরিয়েছে, আমার দিদি হয় সেটা। গাড়িটা ওই দিক দিয়ে আসছিল, ও গাড়ি নাকি কালীতলায় ধুয়েছে, ধুয়ে ওই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে আসছিল। ও কিন্তু বেরোতে চায় না গাড়ি দিয়ে। ওখানে আমার দিদি দাঁড়িয়ে ছিল, ওখানে আমার দিদির ছেলেটা ছিল, ও আমার দিদির ছেলেটাকে ডাকছিল খাওয়াবে বলে, ডাক যে বাপি চলে আয় খাওয়াবো। ও ওখান দিয়ে আসছিল, গোটা রাস্তাটায় আসতে আসছিল, এসে বাম্পারটাতে জোরে আসে, ওখানটায় ধাক্কা মারে। এখানে ছাগলের ঘর ছিল, ওখানে হয়েছিল ছাগলের ঘর শুধু নিয়ে তাদের ঘরে জানলা ভেঙে তাকে নিয়ে ঢুকেছে। টিম সেখানে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, পুরো মহিলা টিম সেখানে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে।
এই সেই গাড়ি যেই গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আরও প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে।